দর্শক, আজ আমি এসেছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী ইউনিয়নের এই দুধকুমার নদী নদ এটা নদ বলে দুধকুমার নদ। এই নদটা কিন্তু ভারতে প্রবেশ করেছে। তো আমি যে জায়গাটি এখন অবস্থান করছি এই সেই দুধকুমার নদ নদী। নদীর ওপাশটা হলো পাইকারচড়া ইউনিয়ন, আর নদীর এপাশে আমি যে প্রান্তে আছি এইদিকে এটাকে বলা হয় সোনাহাট ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন এই দুধকুমার নদে এক দাদা কিন্তু নৌকা বাচ্ছে। তো দেখা যাক, খুব চমৎকার কিন্তু দৃশ্য, আপনারা সাথে থাকুন। দাদা, আপনি কি করছেন?
আমি জাল তুলতে যাচ্ছি।
জাল তুলতে যাচ্ছেন। কি মাছ মারেন আপনি?
ছোট মাছ,
ছোট মাছ? ছোট মাছ পাওয়া যায়?
কম মাছ, তেমন একটা পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না তেমন একটা। কি কি মাছ পান?
চিংড়ি মাছ, পুঁটি।
চিংড়ি মাছ পান, পুঁটি মাছ পান। আচ্ছা, এই যে এই সেতুটা, এটা কতদিন হয় দেওয়া শুরু হয়েছে?
এটা আপনার সতেরো সালে শুরু হয়েছে।
সতেরো সালে শুরু হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন নদীর পাশ দিয়ে আমরা আরেকটা অংশে যাওয়ার চেষ্টা করব। আমি পারে পারে যাচ্ছি, সেখানে আবার এগুলো কিন্তু কিনারে দেয়া হবে, তো এগুলোকে বোল্ডার বলে। এই আমরা সেই দুধকুমার নদের পাশে দেখুন চমৎকার কিন্তু দৃশ্য। আপনাদের যে বোল্ডার গুলো বানানো হচ্ছে, এই দেখি এগুলো কোথায় যাবে, আমরা একটু কথা বলবো, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকেন এই দুধকুমার নদের দৃশ্য। এই যে একটা আহ নৌকা, এই নৌকাতে কিন্তু সেগুলো তোলানো হচ্ছে। খুব চমৎকার দৃশ্য। আজকের এই ভুরুঙ্গামারী উপজেলায় এসে অনেক ভালো লাগছে। দর্শক আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এগুলো নিয়ে যাওয়া হচ্ছে আর নদীর তীরে বসানো হবে যাতে বাঁধ ভেঙে না যায়। আমরা এখন ওই পাশটাতে যাব, আসেন আমাদের সাথে। এখানে দেখুন সুন্দর সুন্দর বোল্ডার তো আছেই, এইদিকে আবার আহ নৌকা আছে। আর আমরা এই যে একটা ঘোড়ার গাড়িও দেখছি, ঘোড়ার গাড়ি। অনেক মানুষ কিন্তু এখানে আসে। ওইদিকে ছেলেরা গোসল করতেছিল। এগুলো কি ধান? এগুলো কোথায় নিয়ে যাওয়া হবে? হ্যাঁ, গোডাউন। তাহলে মানে এখন এগুলো কোথায় নিয়ে আসলেন, কোথা থেকে? ও ওদিক থেকে নিয়ে আসলেন। ওরা কি ঘাট বলে? ও দর্শক দেখতেছেন অনেক চমৎকার কিন্তু দৃশ্য। আর ওই যে উপর থেকে দেখুন মানুষ যাচ্ছে ওই সেতু দিয়ে। অর্থাৎ এই যে দু জায়গায়, এদিকে একটা সেতু ওদিকে একটা সেতু, খুব ভালো লাগছে। এবং নদীর পাড়ে দুধকুমার নদী দেখেন লোকজন কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে। তো আমাদের আমরা ওই সাইডে একটু যাব। মাঝি কি আপনি? কেউ নেই? আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরের পরিবেশটা দেখার চেষ্টা করব। দর্শকরা, এই নদ দুধকুমার নদে এসে আমাদের কাছে যেটা মনে হয়, অনেক একটা কিছু সুন্দর পরিবেশ আমাদের কাছে। আপনাদের ভালো লাগলে আসবেন। আমরা এখন সেই দুধকুমার নদে একটা নৌকাতে উঠলাম, বসলাম, খুব ভালো লাগছে। এই এই নৌকাগুলো কোথায় যায় ভাইয়া? হ্যাঁ, চরে।
ওই চরে চরে যাবে, চরের ভিতরে।
একটু আমরা তাহলে কথা বলি, মানে চর বলতে এটা কোন দিকে যাবে?
উত্তর সাইডে
পাইডাঙ্গা একদম উত্তরে,
হ্যাঁ, উত্তরে। ওই ওই ঘাটটাকে কি বলে?
পাইডাঙ্গা ঘাট বলে।
পটেঙ্গা ঘাট?
পাইকডাঙ্গা, পাইকডাঙ্গা।
হ্যাঁ, পাইকডাঙ্গার ঘাট। তো এই সহজ, এটা চরটা কোথাও ওইদিকে? মানে বৃষ্টির সময় পানি যখন আসে বর্ষাকালে এটা ডুবে যায়, পুরো ডুবে যায়।
হ্যাঁ,
আর এখন তাহলে মানুষগুলো ওখানে কি করে?
এখন তো আবার
আবাদ সাবাদ। আপনার বাড়ি কি ওই চরে? হ্যাঁ, চরে। তো এইদিকে আসছেন বেড়াতে নাকি না কোনো কাজে?
বাজার করতে এসেছি।
ভুরুঙ্গামারি যাবেন?
না গেছিলাম, আমরা আসলাম।
কিসে আসলেন ভুরুঙ্গামারি থেকে?
অটো দিয়ে, নৌকা দিয়ে, অটো দিয়ে,
নৌকা দিয়ে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার অটো দিয়ে এনে নামছি, আবার এখানে নৌকা।
এখন ও আচ্ছা, ওখান থেকে আসলেন, এখন এই নৌকাতে উঠে আপনারা চরে চলে যাবেন। তো চরে কতগুলো মানুষ আছে আপনাদের?
যে মানুষ আছে একুশশো একুশশো টোটাল আছে।
একুশশোর মতো আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।